নমস্কার, এখন যে মণ্ডপটা আপনারা দেখতে চলেছেন সেটা হলো জয়পুর সবুজ সংঘ। সবুজ সংঘ তাদের এবছর কি উপস্থাপন করেছেন, তারা কি দেখাতে চেয়েছেন, আমি সবুজ সংঘের ক্লাব সদস্যদের সাথে একটুখানি কথা বলে নেবো এবং জেনে নেওয়ার চেষ্টা করব তাদের এবারে চিন্তাভাবনা কি। নমস্কার, HOOGHLY.com আপনাকে স্বাগত। আপনার নাম?
মিহির ভট্টাচার্য।
আচ্ছা, আপনি কি এই ক্লাবের কোনো পদে?
আমি একটু পুজো কমিটির সেক্রেটারি পদে আছি।
আচ্ছা, পূজা সেক্রেটারিকে আমি পেয়ে গেছি। আমি আপনার থেকে জানতে চাইছি, এই যে আপনাদের যে থিমটা করেছেন, এই থিমটার নামটা যদি একটু বলেন।
এটা কৃত্রিম উপায়ে আমরা মানে বন্যপ্রাণী স্বাধীনতাটা তুলে ধরেছি। মানে অনেক প্রাণীদের খাঁচায় রেখে দেয়, বাড়িতে বন্দি করে, এইসব জিনিসগুলো আমরা বন্যপ্রাণী স্বাধীনতাটা তুলে ধরেছি। মানে সরস্বতী পুজো মণ্ডপের মানে মানুষকে দেখাবার জন্যে যে এদের একটা স্বাধীন আছে, মানে স্বাধীনতা আছে, মানে চারিদিকে পাখি পক্ষী ঘুরে থাকে, যেমন বন্দি না রেখে নয়, তাদের জন্য আমরা মানুষকে দেখাবার জন্য এটা করে রেখে দিয়েছি।
এদেরও একটা স্বাধীনতা, মানে বন্দি রেখো না তাদেরকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওনাদের থেকে জানলাম ওনারা কি দেখাতে চেয়েছেন। চলুন আপনাদেরও আমরা পুরো মণ্ডপটা ঘুরিয়ে দেখাবো, চলুন আমাদের সাথে দেখতে থাকুন। চলুন, আমরা মণ্ডপের সামনে এসে প্রথমে দেখতে পাচ্ছি দুটো হরিণ রয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি দুটো হরিণ রয়েছে। ওনাদের যে থিম অনুযায়ী ওনারা বোঝাতে চেয়েছেন যে বন্যপ্রাণীর স্বাধীনতা, হয়তো এটা তারই অঙ্গ। আমরা আস্তে আস্তে ভেতরটা দেখলে পরে পুরো ব্যাপারটা বুঝতে পারবো। আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। ওপর দিকটায় দেখতে পাচ্ছি ছোট ছোট বাবুই পাখির বাসা, কিছু পাখি।
এইমাত্র কাছে উপস্থিত হয়েছে hooghly.com TV channel. তাদের আমরা সদস্য ক্লাবের তরফ থেকে জানাই প্রতি শুভেচ্ছা ও শুভেচ্ছা।
আমরা এখন মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। ভেতরটা অতীব সুন্দর লাগছে, যথেষ্ট দৃষ্টিনন্দন, খুব ভালো মতন ওনারা সাজিয়ে তুলেছেন।
এটা হলো সবুজ সংঘের মাতৃ প্রতিমা, অতীব সুন্দর। এতক্ষণ আপনারা দেখলেন সবুজ সংঘের পূজা মণ্ডপ। আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাবেন। আপনাদের জন্য এখনো অনেক মণ্ডপ বাকি রয়েছে, যেগুলো আমরা পুরো মগরার ভালো ভালো যত পুজো হয়েছে সমস্তটাই আমরা দেখানোর চেষ্টা করব, আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব ক্লাবগুলো যে মণ্ডপগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছে তারা কি দেখাতে চেয়েছে, কি বোঝাতে চেয়েছে। নমস্কার, শুভরাত্রি।